সুবহানাল্লাহ পড়বেন না? রাসূলকে যখন বলা হলো আপনি দুই জাহানের জন্য সাইয়্যেদ নবী হে, আপনি বলেন বলেন আমার দয়ার নবী কেমন সাইয়্যেদ হবে দুনিয়ার জমিনে? তিনি আমাদের শুধুমাত্র উসওয়াতুন হাসানা নয়, দুনিয়ার জমিনে তিনি শুধুমাত্র আমাদের সাইয়্যেদ নয়, কাল কিয়ামতের ময়দানে আমার নবীর পারমিশন ব্যতীত মিজানের পাল্লা চালু হবে না, আমার নবীর পারমিশন ব্যতীত কোনো একজন মানুষ জাহান্নামের দুয়ারে যাবে না, আমার নবীর পারমিশন ব্যতীত কোনো একজন মানুষ লিওয়াউল হামদের নিচে যাবে না। দয়ার নবীর কাছে যাওয়ার আগে অনেকগুলো মানুষ হযরত আদম নবীর কাছে চলে যাবে। নবীকে দিয়া বলবে, আনতা আবাল বাশার, আপনি সব মানুষের বাবা। ও আদম, ইশফা লানা ইলা রাব্বিকা, আপনি আমাদের জন্য একটু সুপারিশ করেন। সেদিন আদম বলবে, আমি ভুল করেছিলাম, জান্নাতের মধ্যে আমাকে বলা হয়েছিল লা তাকরাবা হাযিহি শাজারা, ওই গাছের নিকটে যেও না, আমি তবুও শয়তানের ইবলিসের ধোকায় পড়ে গাছের ফল ভক্ষণ করেছিলাম। আমার আল্লাহর কাছে আজকে বলার মতো কোনো সাহস নাই, তোমরা যাও যাও, ইজহাব ইজহাবু ইলা নূহ, নূহের দরবারে চলে যাও। নূহ নবীর কাছে আমরা যখন চলে যাব, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবো ইশফা লানা ইলা রাব্বিকা, আপনি আমাদের জন্য আল্লাহর দরবারে সুপারিশ করেন। নূহ নবী বলবে, আমি নয়শো পঞ্চাশ বছর মতান্তরে এক হাজার বছর ইসলামের দাওয়াত দিচ্ছি, আমার ইসলামের দাওয়াত সঠিকভাবে মানুষেরা নেয় না, আমি আল্লাহর কাছে দোয়া করে অপরাধী হয়েছি। আমি বলেছিলাম রব্বি লা তাজার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা, আপনি সব মানুষকে জ্বালায় দেন, শেষ করে দেন, ধ্বংস করে দেন। সবাই যখন ধ্বংস হয়ে গিয়েছিল আমার দোয়া আল্লাহ কবুল করেছিল। পরে আমি বুঝতে পেরেছিলাম এটা আমার জন্য একটু ক্ষমার দৃষ্টিতে আল্লাহ পাক হয়তো দেখেছেন, এটা আমার কেমন যেন ত্রুটি বিচ্যুত হয়ে গিয়েছিল। আজকে কথা বলার মতো কোনো ক্ষমতা আল্লাহর দরবারে আমার নাই। এরকম করে করে ইব্রাহিমের দরবারে আমাদেরকে পাঠানো হবে, মুসার দরবারে আমরা চলে যাব, ইয়াকুবের দরবারে চলে যাব, ইউনুসের দরবারে চলে যাব। অসংখ্য নবী থেকে আমরা আবার ব্যাক করে চলে আসবো হযরত ঈসার দরবারে। ঈসা বলবে, লা আদরি, আমি তো কিছু জানি না, আমি কিছু পারবো না তোমাদের জন্য, আমার কোনো ক্ষমতা নাই। ইযহাবু ইলা মুহাম্মাদ, আল্লাহু আকবার, তোমরা চলে যাও নবী মুহাম্মাদের দরবারে। আমি যতটুকু জানি ও দুনিয়ার মানুষেরা, নবী মুহাম্মদ এমন একজন নবী যাকে কোরআনের ভাষায় সাইয়্যিদুল কাউনাইন বলা হয়। আল্লাহ পাক সেটাই ইয়াসিনে বলেন, আপনি সাইয়্যিদুল কাউনাইন, আপনি যান যাও, তোমরা সবাই চলে যাও মুহাম্মাদের দরবারে, চলে যাও চলে যাও। ওই মুহাম্মাদের ক্ষমতা আজকে অসীম ক্ষমতা, যাকে আল্লাহ রাব্বুল আলামিন আজকে কিয়ামতের ময়দানে লেওয়াহিল হামদের অধিকারী করেছেন। সুবহানাল্লাহ পড়েন। আমার দয়ার নবীকে সবাই জায়গা দেখবে যে জান্নাতের একটা পতাকা নিয়ে আছেন তিনি। সুবহানাল্লাহ বলবেন না? নবীকে বলা হবে, ইয়া রাসূলুল্লাহ, ও নবী হে, আপনি আমাদের জন্য ইশফা লানা ইলা রাব্বিকা, আপনি আমাদের জন্য সুপারিশ করেন। আমার দয়ার নবীর দরবারে যখন অসংখ্য মানুষ চলে যাবে, আল্লাহ পাক আমার দয়ার নবী সেজদা মাথা মাথা যখন জমিন থেকে উঠাতে চাবেন না, আল্লাহ পাক বলবেন, ও নবী হে, ইরফা রাসাকা, আপনার মাথাটা এবার উত্তোলন করুন, ইশফা লানা, আপনি আপনার উম্মতদের জন্য সুপারিশ করুন, ইশফা তাতুশাফি, আপনি সুপারিশ করুন। বিভিন্ন বর্ণনা বিভিন্নভাবে এসেছে। আমার দয়ার নবী যখন সুপারিশ করবেন, আর দয়ার নবী যখন তিনি অনুমতি দিবেন, মিজানের পাল্লা ভা চালু হয়ে যাবে। মিজানের পাল্লা যেই মুহূর্তে চালু হয়ে যাবে, মানুষের হিসাব হয়ে যাবে। কেউ কেউ হিসাব নিয়ে জান্নাতে চলে যাব, কেউ কেউ জাহান্নামে চলে যাব। আল্লাহু আকবার। সেদিন হিসাব শুরু হয়ে যাবে। কেমন হিসাব? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, যখন আপনি সামান্য পরিমাণ যদি ঈমান নিয়ে দুনিয়ার জমিন থেকে কবরে যেতে পারেন, সামান্য আমল নিয়ে যদি যেতে পারেন, সামান্য পরিমাণ যদি শরিয়াত, তরিকত, হাকিকত, মারিফত আপনার মাঝে থাকে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আপনাকে ক্ষমা করে দিবেন। আর যদি আপনার আমল খারাপ হয়, রব্বুল আলামিন আপনাকে কিয়ামতের ময়দানে জাহান্নামের বাসিন্দা করে দিবেন। নাউজুবিল্লাহ পড়েন। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কাল কিয়ামতের ময়দানে হিসাব নিকাশ শুরু হয়ে যাবে, চালু হয়ে যাবে, সেই হিসাবটা কাল কিয়ামতের ময়দানে শুরু হবে এমন ভাবে, দুনিয়ার জমিনে অনেকের আফসোস আছে, আমাকে মিথ্যা মামলা দিয়ে জেলের আসামি করেছে, আওয়ামী লীগ সরকারের যুগে আমি মামলা খালাস হতে পারি নাই, এই অভিযোগ নিয়ে উঠবে। দুনিয়ায় টাকা নাই, লোকার লোক নাই, ক্ষমতা নাই, কোনো নেতা নাই, খাতা নাই, কিচ্ছু নাই, ওই লোকটাও সেদিন উঠবে। আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে এই লোকটার প্রতিবাদী যেই লোক ছিল তাকে উঠানো হবে, কান ধরে এবার দাঁড়া, এই লোকটাকে অভাবের তাড়নায় কষ্ট দিয়েছ, এই লোকটাকে অভাবের তাড়নায় দুঃখ দিয়েছ, এই লোকটাকে এমন কষ্ট দিয়েছ, যাও যাও যাও, আজকে তুমি জাহান্নামে চলে যাও। সব বিচার হয়ে যাবে, সব এমন কোন বিচার নাই যেটা আপনি দুনিয়াতে পান নাই, ওই রকম বিচার কাল কিয়ামতের ময়দানে হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়বেন না ভাই? ভাইরা আমার, লম্বা করা যাবে না। এরপরে যখন কিয়ামতে চলে যাবে, আপনি জাহান্নামের কাতারে আমার দয়ার নবী মিজানের পাল্লা চালু করে দিয়ে জাহান্নামের গেটের মধ্যে তিনি দাঁড়িয়ে যাবে। আল্লাহু আকবার। নবী কেন সাইয়্যিদুল কাউনাইন, দুই জগতের নেতা কেন জাহান্নামের গেটে দাঁড়িয়ে থাকবেন আমার আপনার নবী? বলেন সাল্লাল্লাহু। জাহান্নামের গেটে যিনি দাঁড়িয়ে থাকবে, হায় হায় গুনাহগার উম্মতেরই পার করিবে। ও ওই নবীজির মহাব্বতে, ওই নবীজির মহাব্বতে দুরুদ পড়িও মন যদি দিতে হয় নবীকে দিও, হায় হায় ভালো যদি বাসতে হয় নবীকে বেশো। পড়ুন আল্লাহু আকবার। ভাইরা আমার, লম্বা অনেক অনেক ঘটনা এখানে আছে, অনেক ইম্পর্টেন্ট কথা এখানে আছে, কিন্তু এটা শুধু বুঝাচ্ছি সাইয়্যিদুল কাউনাইন মানে দুনিয়ায়ও নেতা আবার কিয়ামতেও নেতা। সুবহানাল্লাহ পড়বেন না? এরপরে আর একটা অর্থ হলো সাইয়্যিদুল।